সো লাভ গাইস, আজকে আবারও আমাদের কাছে রয়েছে Free Fire ছয় থেকে সাত বছর পুরনো ওল্ড লাইভ স্ট্রিম করো গেম প্লে, এবং ওইখান থেকে কিন্তু আমরা ওল্ড প্লেয়ার দিয়ে ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখবো এবং দেখবো যে ওই প্লেয়ারগুলো কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না, এবং তারা বর্তমানে গেম খেললো তাদের কাছে কি কোনো রিয়ার বান্ডেল যেমন গোল্ডেন হিপো অথবা গোল্ডেন সাকুরা বান্ডেল রয়েছে, নাকি তারা ওই সময় কিছুদিন গেমটা খেলে তারপরে আবার ডিলিট করে দিয়েছিল। তো বুঝতে পারতেছো যে ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে। এছাড়াও কিন্তু গাইস আজকে আমরা Abhishek YT এর আজ থেকে সাত বছর আগে গেম প্লে খুঁজে পেয়েছিলাম, যা কিনা তোমরা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবে না। So let's go. First ক্লিপে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা কিন্তু সামনে থেকে যাইতেছিল, ঠিক ওই সময় কিন্তু পিছন দিকে একটা প্লেয়ার তাকে কিন্তু এখানে উড়ে দূরে লেভেলে ড্যামেজ দেওয়া শুরু করে। এছাড়া কিন্তু গাইস তাকে এখানে ডাউনটাও করে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস ওই প্লেয়ারটা তাকে এখানে ক্লিয়ারটাও কিন্তু এখানে করে দেয় এবং সে কিন্তু এখানে ক্লিয়ারটা হওয়ার সাথে সাথে আমরা কিন্তু তার টিমমেটের ইউআইডিটা কিন্তু এখানে পাওয়া যাই। এবং গাইস এই প্লেয়ারটা কিন্তু ওই সময় সিজন এইট পড়েছিল, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন এই প্লেয়ারটার ইউআইডিটা বর্তমানে গেমে গিয়ে সার্চ করে দেখা যাক এবং দেখা যাক যে প্লেয়ারটা কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা এখানে দেখতে পাই যে প্লেয়ারটা তিন দিন আগে অনলাইন ছিল, যেটা নিয়ে খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে প্লেয়ারটার এন্ট্রি। আর গাইস এখানে যদি আমরা প্লেয়ারটার গেট আপের কম্বিনেশনের কথা বলি তাহলে কিন্তু গাইস এখানে পড়ে রয়েছে সিজন ওয়ানের মাস্কটা। এছাড়া কিন্তু গাইস এখানে সিজন টু এর গোল্ডের টি শার্টটি, এছাড়া কিন্তু গাইস একটি স্টোরে থাকা একটি বান্ডেলের প্যান্ট এবং গাইস হোয়াইট শুজ, এবং হাতে কিন্তু রয়েছে এখানে ইভো একে ফোরটি সেভেন, তো আবার কিন্তু গাইস ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে তিরাশি, লাইক বাহান্ন হাজার উননব্বই। আর গাইস এইখানে যদি আমরা ওনার ব্যাচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু গাইস এখানে দেখতে পাই যে ওনার কোনো ব্যাচেসই শো করা নাই, যেটা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু এনিমিটা এই সিজনে এই প্লেয়ারটাকে হিটশুট দিয়ে ডাউন করে দেয় এবং গাইস এইখানে কিন্তু সাথে সাথে তার স্পাইকিং চলে আসে তার কাঙ্ক্ষিত টিমমেটের উপরে। আর গাইস এই প্লেয়ারটা কিন্তু ওই সময় বাইরে থেকে তার উড়ার দূরা লেভেলে ড্যামেজ দিতেছিল। তো চলো এখন এই প্লেয়ারটা ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পাই যে প্লেয়ারটা দুই ঘন্টা আগেও না, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলটা প্রবেশ করা যাক। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে জোস লেভেলে একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এখানে প্লেয়ারটার এন্ট্রি, এবং এই প্লেয়ারটিও কিন্তু গাইস এখানে পরে রয়েছে সিজন ওয়ানে মার্কস, এছাড়া কিন্তু গাইস সিজন ফোরে হিরোইকের টি শার্টটি, এছাড়া কিন্তু গাইস জাত প্যান্ট এবং গাইস হিপো বান্ডেলের শুজটি। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে একানব্বই, লাইক কিন্তু এক লক্ষ চব্বিশ হাজার। আর গাইস এখানে কিন্তু এই প্লেয়ারটি এর কাছে কিন্তু সবগুলো ক্রিমিনাল বান্ডেল আছে, যেটা কিনা গাইস উনি ওনার বায়োতে শো করে রাখছে এবং গাইস উনি কিন্তু ওনার বায়োতে কোনো রকম বেঁচে শো করে রাখে নাই, যার কারণে কিন্তু গাইস আমি তোমাদেরকে ওই ব্যাচে দেখাইতে পারতেছি না। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস এই প্লেয়ারটিকে উপর থেকে আরেকটি প্লেয়ার কিন্তু উড়াদুরা লেভেলে হেডশট দিয়ে এখানে কনফার্মটা করে দেয় এবং গাইস আমরা কিন্তু ওই প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটাকে আমি গিয়ে সার্চ করে দেখা যাক যে এই প্লেয়ারটাকে বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে দেখে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা বারো দিন আগে অনলাইন, যেটা কিনা গাইস খুবই ভালো বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে কিন্তু গাইস আমরা এখানে দেখতে পারি যে জোস লেভেলে একটি অ্যানিমেশন নিয়ে কিন্তু এই প্লেয়ারটির এন্ট্রি। আর গাইস এখানে প্লেয়ারটা গেট আপ কম্বিনেশনের কথা বললে এখানে কিন্তু গাইস প্লেয়ারটি পরে রয়েছে সিজন সেভেন এর ক্যাপটি। এছাড়া কিন্তু গাইস এখানে আর্টিক ব্লু বান্ডেল, দ্বিতীয় বান্ডেল তার মাস্ক। এছাড়া কিন্তু আজকে ছাব্বিশ বছর সেই বডিটি এবং গাইস একটি রেয়ারেস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ এবং হাতে কিন্তু রয়েছে ইভো এম টেন, তা আবার গাইস ফুল ম্যাক্স। এখানে প্লেয়ারটি লেভেল হয়ে গেছে একাশি, লাইক আটচল্লিশ হাজার সাতশো এগারো। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটা ব্যাচেসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এইখানে একটা দুইটার মতো কিন্তু গাইস এখানে বুয়া পাস পারচেস করছে। বাট ভাই ইলেট পাসের মধ্যে আসলে ভাই সাপ ও ভাই উড়া দুরা লেভেলে ইলেট পাস পারচেস করছে। এখানে সিজন সিক্স নিছে, এখানে সেভেন নিছে, মানে season five seven eight nine. ভাই সাপ এটা কি কইতাম ভাই, পুরো আইডি কিন্তু ভাই পুরাই আগুন। মাঝখান দিয়ে কিন্তু গেছে একটা ইলেট পাস বাদ গেছিল হয়তো বা কোনো সমস্যার কারণে। তো ভাই কি আর বলবো ভাই, আইডি কালেকশন কিন্তু পুরাই আগুন। এবং গাইস ভাইতে কিন্তু এখানে সাত বছর পুরাতন টাইটেলটাও আছে। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো এই ক্লিপে গাইস আমরা দেখতে পাই যে এখানে কিন্তু এই প্লেয়ারটি সামনের দিকে যেতেছিল, ঠিক ওই সময় কিন্তু গাইস এখানে ফুল একটা স্কোর চলে আসে এবং গাইস এই প্লেয়ারটি কি করবো সেটা কিন্তু বুঝতে পারতেছিল না। এবং গাইস উড়া দুরা লেভেলে কিন্তু একটা প্লেয়ারকে ড্যামেজও দেয়, বাট এইখানে কিন্তু গাইস ওই প্লেয়ারটা কিন্তু অনেকটাই বেশি প্রো প্লেয়ার ছিল। তো এখানে কিন্তু গাইস ওই প্লেয়ারটি কিন্তু এখানে রাশটা করে দেয় এবং গাইস এই প্লেয়ারটি গানে এমন ছিল দুইটা, আর ভাই এটা মানে কিন্তু তার এখানে এমন শেষ হয়ে যায় এবং সাথে সাথে কিন্তু গাইস ওই প্লেয়ারটি এই প্লেয়ারটাকে হেডশট মেরে দেয় এবং এই স্পেকটিং চলে এসে তার কাঙ্ক্ষিত টিমেটের উপরে। তো চলো গাইস দেখা যাক যে এই প্লেয়ারটি কি বর্তমানে গেম খেলে নাকি খেলে না। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা তিরিশ দিন যাবত অফলাইন, যেটা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে এই প্লেয়ারটি কিন্তু গাইস এখানে বানি বান্ডেলে মাথাটি পড়ে রয়েছে। এছাড়া কিন্তু গাইস বিটিএস বান্ডেলে বডিটি, এছাড়া কিন্তু গাইস এইখানে জাস্ট প্যান্ট এবং হোয়াইট শুজ এবং এইখানে কিন্তু প্লেয়ারটির লেভেল হয়ে গেছে পঁয়ষট্টি, লাইক কিন্তু এখানে ছয় হাজার পাঁচশো চুরানব্বই। আর গাইস আমরা যদি এই প্লেয়ারটা বেঁচে দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারি যে এইখানে কিন্তু গাইস অনেক রেয়ারেস্ট কিছু কিন্তু ইলাইট পাস পারচেস করছিল। বাট আমরা যদি ওভারঅল তার আইডির কথা বলতে চাই তাহলে কিন্তু তার আইডি পুরাই নর্মাল, যা কিন্তু গাইস তোমরা আইডি দেখে বুঝতেই পারতেছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে আমরা কিন্তু ওরা একটা টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন ইউআইডিটাকে আমি গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা কি দিন অফলাইন, যেটা কিনা গাইস খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলে প্রবেশ করা যাক। প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারি যে প্লেয়ারটি কিন্তু গেছে এখানে সিজন সেভেন এসে ক্যাপটি পরে রয়েছে। এছাড়া কিন্তু গেছে একটা ঝাঁপি মাস্ক, এছাড়া কিন্তু গেছে এখানে পরে রয়েছে ব্ল্যাক টি শার্ট এবং একটা রেয়ারেস্ট মাস্ক। এছাড়া কিন্তু গেছে একটা নর্মাল জুতা। এছাড়া কিন্তু গেছে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে পঁচাত্তর, লাইক সতেরো হাজার সাঁইত্রিশ। আর গেছে আমরা যদি এই প্লেয়ারটা বেঁচে দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু গেছে আমরা দেখতে পাই যে এই প্লেয়ারটি কিন্তু গেছে আজ থেকে ছয় বছর আগে গেম খেলা ছেড়ে দিয়েছিল। এছাড়া কিন্তু গেছে উনি কিন্তু এখানে সিজন সেভেনটা পারচেস করেছিল, যেটা কিন্তু গেছে খুবই ভালো বিষয়। এবং গাইস তোমরা কি একটা জিনিস লক্ষ্য করছো যে এই প্লেয়ারটা ওই সময় এতটা প্রো প্লেয়ার ছিল যে আজ থেকে ছয় বছর আগে ওর লেভেল পঁচাত্তর বানায় ফেলছিল, যা কিনা গাইস বর্তমানে লাইনে থাকলে হয়তো বা তার লেভেল সর্বপ্রথম একশো লেভেল হয়ে যেত। তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এখন নেক্সট ক্লিপে যাওয়া যাক। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা আরেকটা টিমমেটের ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন এই ইউআইডিটাকে আমি গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে তো এখানে আমরা দেখতে পারি যে প্লেয়ারটা সাতাইশ মিনিট যাবত অফলাইন, যেটা এখানে গাইস খুবই দুঃখজনক বিষয়। তো চলো গাইস এখন তার প্রোফাইলটা প্রবেশ করা যাক। তো প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে এখানে আমরা দেখতে পারতাছি যে ফ্রিতে দেওয়া কিন্তু গেছে একটা বান্ডেল পড়ে আছে। তো আবার ভাই সোনিয়া ক্যারেক্টার ইয়ের মধ্যে মানে ক্যারেক্টারের মধ্যে। তো এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে সাতষট্টি, লাইক কিন্তু পাঁচ হাজার দুইশো সাতাত্তর। আর এই প্লেয়ারটা ব্যাচের দিকে লক্ষ্য করলে চাইতে যে ভাই এই প্লেয়ারটি কিন্তু এখানে সিজন নাইন কিন্তু গাইস এখানে নিছিল এবং গাইস সে কিন্তু এখানে সিজন থ্রি থেকে কিন্তু গাইস খেলা শুরু করছিল, তাই কিনা গাইস আমরা তার বেচের থেকে বুঝতে পারতেছি ভাই সিজন ইলেভেন নিয়েছিল ভাই সাব। এছাড়া কিন্তু গাইস রিয়ারের দুইটা ইলে মানে ইলেকট্রাস নিয়েছিল, তো বুঝতে পারতেছো। তো চলো গাইস এতক্ষণ যাবত তোমরা যারা অপেক্ষা করতেছিল ওর আইডি প্লাস ওর গেম প্লে কিন্তু গাইস দেখানো যাক। তো এই ক্লিপে দেখতে পারি যে এই প্লেয়ারটার সামনে কিন্তু গাইস একটা ফুল স্কোয়াড ছিল এবং এই প্লেয়ারটা কিন্তু উড়া দূরে কিন্তু এখানে রাস্তা দিয়ে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস একটা প্লেয়ারও কিন্তু গাইস ওর দিকে এখানে রাস্তা দিয়ে দেয় এবং গাইস এই প্লেয়ারটা গ্রেন পারছিল, বাট ওই প্লেয়ারটাও কিন্তু গাইস এখানে রাশ দিয়ে দেয়। সাথে সাথে কিন্তু গাইস এই প্লেয়ারটা ওই প্লেয়ারটাকে কিন্তু এখানে ডাউনটা করে দেয় এবং গাইস ওর টিমমেট এসে কিন্তু ডাইরেক্ট হেডশট বানিয়ে দেয় এবং গাইস তার টিমমেট কিন্তু এখানে হিপ হপ বান্ডেল পড়েছিল, তো বুঝতে পারতেছো। তো তার টিমমেট কিন্তু এখানে তাকে রিভাইভ দিতে চলে আসে, বাট এনিমিটাই কিন্তু গাইস এখানে উড়ে দূরে লেভেলে রাশ দিয়ে তার টিমমেটকে কিন্তু এখানে মেরে দেয় এবং সাথে সাথে কিন্তু গাইস আমরা ওই প্লেয়ারটার ইউআইডিটা পাই যাই। তো চলো গাইস এখন ই ইউআইডিটা গেমে গিয়ে সার্চ করে দেখা যাক। তো আইডিটা সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস এখানে আইডি চলে আসে একটা, যেটা এখানে সাত ঘন্টা আগে অনলাইন এবং গাইস এই প্লেয়ারটার কাছে কিন্তু বিবেসও আছে, যার নাম কিন্তু গাইস Abhishek Y T. তো তার প্রোফাইলে প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পারেন যে জোস লেভেল একটা অ্যানিমেশন নিয়ে কিন্তু এখানে প্লেয়ারটার এন্ট্রি। তো এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটা কিন্তু গাইস একটা রেয়ারেস্ট চুল পরে রয়েছে। এছাড়াও কিন্তু গাইস চোখের একটা কালার, এছাড়া কিন্তু গাইস গোল্ডেন হিপ হপ বান্ডেলের বডিটি, এছাড়া কিন্তু গাইস এখানে গোল্ডেন ইঞ্জিলিক, এছাড়া কিন্তু গাইস হিপ হপ বান্ডেলের জুতা। এখানে প্লেয়ারটার লেভেল হয়ে গেছে নব্বই লাখ দুই লক্ষ পনেরো হাজার। আগে এই প্লেয়ারটার নাম Abhishek Y T, যাকে কিন্তু গাইস তোমরা সবাই চিনো। ওনার কিন্তু ছয় মিলিয়নের উপর সাবস্ক্রাইবার রয়েছে ইন্ডিয়াতে এবং গাইস ইনি কিন্তু এখানে বিবেসও কিন্তু আছে। আর এইটা কিন্তু গাইস ওনার বাংলাদেশ সার্ভার আইডি। তো ভাই এখানে ওনার বেজের দিকে লক্ষ্য করলে চাই দিই ভাই সাব সবগুলো বুইয়া পাস নিচে ভাই সাব। এখানে ইলের পাশে গেলে ভাই চাই দিই ও ভাই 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 সবগুলো ইলেট পাস প্লাস সবগুলো বুইয়া পাসও কিন্তু এখানে নিচে ভাই সাব। ই আইডিটা কিন্তু গাইস ফ্রি ফায়ারে কোটি টাকার আইডি। আর গাইস ই আইডিটা কিন্তু ফ্রি ফায়ার অনেক বেশি রেয়ার। ফ্রি ফায়ার পাঁচটা আইডির মধ্যে কিন্তু ই আইডিটা একটা ভাই সাব। এখানে কিন্তু গাইস উনি কিন্তু বিবিএস প্রাইম এইট লেভেল ইও সিজন ওয়ান টু এখানে মাথা, বডি, এছাড়া সিজন থ্রির মাথা, এছাড়া কিন্তু গাইস সিজন ফোরের বডি, এছাড়া কিন্তু গাইস রিয়ারের সব জিনিসপত্র, এছাড়া কিন্তু গাইস ক্রোস বই, স্ক্রিন, পেট মেট এভরিথিং কিন্তু গাইস সাজা রাখছে। আর ভাই ই আইডিটা কিন্তু বর্তমানে কোটি টাকার মতো হইতে পারে ভাই সাব। এইখানে ভাই প্লেয়ারটার আইডি কালেকশন কিন্তু গাইস পুরাই আগুন। তো গাইস কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে লাইক করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ গাইস, টেক লাভ, বাই বাই।